<coughs> সামনে তো দোল আসছে, তো বাড়িতে অনেকের হয়তো শ্রীকৃষ্ণের পুজো করবেন, তো ঠিক এইভাবে নাড়ু কিংবা আমাদের এদিকে বলে একে খইয়ের মোয়া বানিয়ে ভগবানের প্রসাদ হিসেবে ব্যবহার করতে পারেন। তো এটা বানানোর জন্য যেসব উপকরণ লাগবে সেটা পাওয়ার পর আপনারা অবশ্যই দেখে নেবেন। বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন যে এ আর কুকিং ব্লগস টোয়েন্টি। উপকরণ হিসেবে লেগে যাচ্ছে এখানে গুড়, পরিমাণ মতো খই, পরিমাণ মতো চিনি ও আমাদের আদা কুচি। তো প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে গুড়টা আমরা এখানে ভালো করে জলের সঙ্গে মিক্স করে নেব। হ্যাঁ, তার আগে অবশ্যই চিনি দিয়ে দেব। চিনি দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর গুড়টা এর মধ্যে অ্যাড করে দেব। এরপর ওই জলের সঙ্গে এই গুড়টা ভালো করে মিক্সড করা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। অবশ্যই ভালো করে মিক্সড করবেন এবং ভালো করে এই জলটাকে ফোটাবেন যাতে গুড়টা চিটচিটে টাইপের হয়ে যায়। অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তারপর এখানে আমরা আদা কুচি দিয়ে দিয়েছি গুড়ের মধ্যে ও এলাচ দিয়ে দিয়েছি। ছোটো এলাচকে পেস্ট করে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করব। অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ও ইউনিক রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে যাওয়ার জন্য। তারপরে আমি দেখে নিয়েছি এখানে চিটচিটে হয়ে গেছে গুড়টা। এরপর এর মধ্যে আস্তে আস্তে খইটাকে অ্যাড করব ও নাড়াতে থাকবো। দেখতেই পাচ্ছেন অল্প অল্প খই দিচ্ছি ও ভালো করে নাড়াচাড়া করে গুড়ের সঙ্গে খইগুলোকে মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ, উনুন থেকে কিন্তু কড়াইটা নামিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই ভালো হয়, কারণ নিচে তাপ উপরে আবার জাপ কেমন একটা যেন দেখায়। তো তার জন্য ভালো করে হালকা করে মিশিয়ে নিয়ে এরপর নিচে নামিয়ে নিয়েছি এবং তার উপরে খোয়া ক্ষীর দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। খোয়া ক্ষীরটা এখানে আপনারা অ্যাড করতে পারেন কিংবা নাও করতে পারেন, আপনাদের মর্জি। আমি এখানে অ্যাড করেছি। এরপর হাতের সাহায্যে ছোট্ট ক্রিকেটের বলের মতো গোলাকার শেপ দিয়ে দিতে হবে। দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল খইয়ের মোয়া কিংবা লাড্ডু। তো আপনাদের ওইদিকে একে কী কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু। আর হ্যাঁ, নেক্সট কী recipe দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Tata, bye bye.